হ্যালো গাইস, চলে আসলাম তোমাদের ভাই, চলে আসলো আবার নতুন ব্লগ নিয়ে, Mini Rider46 ভাই। তা ভাই আজকে বেরোলাম রাইডে, ছোট একটা রাইডে। বিকেলবেলা বেরোলাম গাইস, রোদ উঠে, বিকেলও না সন্ধ্যা হয়ে গেছে গাইস, রোদ চলে গেছে। আজকে কেমন কি ভিডিও কোয়ালিটি আসবে বুঝতে পারছি না গাইস। আমি তো গোপ্রোই চালাই না, আমি ফোনেই ভিডিও শ্যুট করি। তো তোমাদের কেমন লাগে ফোনে ভিডিও শ্যুট করতে সেটা একটু কমেন্ট করো গাইস। ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্টে বলবে। তোমরা কমেন্ট করলে আমি ভিডিও করতে পারবো, তাহলে একটু সাহস হবে গাইস। সেই লিন মারতে হেভি লাগে গাইস। এমন কোনো রাইডার নেই যে তার লিন মারতে ভালো লাগে না। আর লিন পেলে সে মারবেই, ফাঁকা রাস্তা পেয়ে লিন মারবেই। তো কথা হচ্ছে যারা যারা রাইড করো তারা লোকজন দেখে লিন করবে, সামনে গাড়ি আসছে কি না হরেন দেবে।
তোর জন্য এসেছি রে ভালোবাসতে তুই তোকে।
আজকে যাচ্ছি, বাবা জ্যাম, ছোটখাটো জ্যাম। আরে কাকা কি করছো? কাকাগুলো না বয়স্ক লোকগুলো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
লিন আসছে গাইস, হেবি সুন্দর লিন মারতে লাগে ভাই। গাইস পুরো শুয়ে গেছিলাম, সেই লাগলো লিন মারতে জায়গাটা।
বাবা, এ ধুলো ধুলো,
হঠাৎ কেউ এসে এসে হাত ছুঁয়েছে দিল, আজ ভুল গেল হঠাৎ কেউ এসে।
কি এত লোকজন কেন গাইস? হ্যাঁ হাসছে, কোনো অসুবিধা নেই। তাই বললাম কিছু একটা হয়েছে। সে একটু ভেতরের রাস্তা দিয়ে উঠছি গাইস, মেন রোডে। ভেতর দিক গেলে সরু রাস্তাতে গাইস দুটো গাড়ি যেই আসে সামনের দিকটা যেটা যায়, গাড়ি পারাপার করা বহুত মুশকিল। মনে আমার আগে যেতে হবে, ধুলো ওড়াতে ওড়াতে যাচ্ছি, আমি পুরো ধুলে ভরে যাচ্ছি আর পিছন পিছন যেতে যেতে। গাইস আমি তো নতুন চ্যানেল খুলেছি, তোমরা ভালো লাগে কি খারাপ লাগে কমেন্ট করবে গাইস। তোমাদের উপরে ভিডিওগুলো চলবে, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাদের আগ্রহ বাড়বে ভিডিও করতে আমার। তোমরা একটু কমেন্ট করে জানাবে গাইস, সাবস্ক্রাইবও করে দেবেন। লিন লিন গাইস, এইসব রাস্তায় লিন মারতে গাইস হেভি লাগে। এই লোক না থাকে, সামনে কোনো গাড়ি না আসে, তা হেভি সুন্দর। এই লিনটা দেখো, বাবা কাকা যাচ্ছে সামনে। তো গাইজ আমরা মেন রোডে চলে এসেছি, একটা ছোট্ট একটা রাইড হবে গাইস একটু।
এই যে আমরা মেন রোডে উঠে গেলাম গাইস। রিটার্ন গাড়ি আছে ডবল রাস্তার রোডে। কাকা
আজ বলবো হঠাৎ কি।
কাকা কি করো? এটা খারাপ।